Rumpa's Creation তোমাদের স্বাগত। আজকে আমি একটা রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, যেটা খুব অল্প সময় তোমাদের সাদা চুলটাকে কালো করে দিতে সাহায্য করবে। একটা বয়সের পর এসে সেটা তো হবে না, কিন্তু এটা তোমাদের রেগুলার যাদের প্রিম্যাচিওর গ্রেইং হেয়ার হচ্ছে তাদের পক্ষে এটা খুবই লাভদায়ক হবে। তার জন্য কি কি করতে হবে আমি সেটা বলে দিচ্ছি। প্রথমেই তোমরা নেবে একটা লোহার কড়াই। সেই কড়াইটার মধ্যে তোমরা যার যতটা কোয়ান্টিটি লাগবে, যার চুলের লেন্থ যতটা, সেরম হিসাব করে তোমরা হেনাটা নিয়ে নেবে। হেনা দিলে তার সাথে 2 চামচ আমলকি গুঁড়ো, আমলকি পাউডারের গুঁড়ো, 2 চামচ Shikakai powder আর 2 থেকে 3 চামচ Aretha powder নিয়ে নেবে। এগুলো তোমরা সবই অনলাইনে পেয়ে যাবে বা তোমাদের সামনে কোনো দোকানেও পেয়ে যেতে পারো। এরপর এই সবকটা জিনিসকে আমরা কি দিয়ে মিক্স করব, সেটা হচ্ছে আমরা একটা বাটিতে 2 গ্লাস মতন জল নেব, তার মধ্যে 2 চামচ চা পাতা নেব আর তার সাথে 1 চামচ Methi দানা আর 1 চামচ কালো জিরে নেব। নিয়ে ভালো করে জলটা ফোটাবো। ফুটিয়ে 2 গ্লাস জলটা যতক্ষণ না 1 গ্লাসে পরিণত হচ্ছে ততক্ষণ আমরা ফোটাবো। তারপরে গ্যাস অফ করে দিয়ে জলটা ঠান্ডা হতে সময় দেব। দিয়ে তারপরে অল্প অল্প করে জল দিয়ে তোমরা ওই পাউডারগুলো আস্তে আস্তে গুলবে, যাতে কোনো রকম লাম্পস না থাকে। অল্প অল্প জল দিয়ে ভালো করে গুলে একটা ঠিক পেস্ট বানিয়ে নেবে। নিয়ে সেটা সারা রাত্রি ঢেকে রেখে দেবে। পরের দিন সকালে দেখবে সেটা অনেকটা কালো হয়ে গেছে। সেটা আমাদের হচ্ছে আয়রন, লোহার কড়াইয়ের জন্য আয়রনটা ওর মধ্যে যাচ্ছে, সেই জন্য আমাদের জিনিসটা কালো হয়ে যাচ্ছে। এবার তোমরা এটা পরিষ্কার চুলে অ্যাপ্লাই করবে। আগের দিন যদি শ্যাম্পু করে থাকো বা দিনের দিনও যদি শ্যাম্পু করো, করে তারপরে চুল শুকিয়ে নিয়ে এটা অ্যাপ্লাই করবে। করে 3 থেকে 3.5 ঘন্টা অবধি রেখে দেবে। যদি তোমরা চুল ব্ল্যাক করতে চাও। আর যদি তোমরা চুলে কালার না চাও, কন্ডিশন চাও, তাহলে তোমরা যদি চুলের কন্ডিশনার চাও তাহলে তোমরা 1-1.5 ঘন্টা রেখে ধুয়ে ফেলবে। আর যদি তোমরা চুল কালো করতে চাও তাহলে 3 থেকে 3.5 ঘন্টা আমাদের এটা চুলে রেখে দিতে হবে। দিয়ে সেদিনকে ভালো করে চুলটা ধুয়ে ফেলবে। ধোয়ার পর পরের দিন তোমরা যে তেল মাথায় লাগাও, সে কোকোনাট অয়েল হোক বা সর্ষের তেল হোক বা অলিভ অয়েল হোক, যা যেটা হোক, তোমরা যেটা মাথায় লাগাও সেটাই ভালো করে মাথায় লাগিয়ে তারপরে শ্যাম্পু করে নেবে। তাহলে আমার জিনিসটা কেমন লাগলো? তাহলে এই জিনিসটা একবার হলেও তোমরা অ্যাপ্লাই করে দেখো। অন্তত মাসে দুবার যদি করো তাহলে অন্তত 6 মাস তোমাদের টানা করে যেতে হবে। তারপর দেখবে তোমাদের চুলগুলো আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে। এটা টানা করতে পারলে তোমাদের চুল আর কখনো সাদা হবে না, কালো নয় ব্রাউনিশ, ডার্ক ব্রাউনিশ হয়ে যাবে। তাহলে আমার এই রেমেডিটা তোমাদের কেমন লাগলো অ্যাপ্লাই করে দেখো, দেখে আমাকে রিপ্লাই করো। এই ভিডিওতে এসেই আমায় কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। তাহলে আজকের জন্য এই পর্যন্তই, আবার দেখা হবে পরের একটা রেমেডি নিয়ে আমি চলে আসব, তখন তোমাদের সঙ্গে আবার কথা বলবো। আজকের জন্য এই পর্যন্তই, নমস্কার।